আপনাদের মাঝে অনেক আছেন প্রতিনিয়ত কিন্তু এখান থেকে ইউটিউবটা ওপেন করে দেন, ওই ইউটিউবটা ওপেন করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সার্চ বার লিখেন যে অনলাইন ইনকাম। তো এখান থেকে হচ্ছে আপনি রেগুলার হচ্ছে অনলাইন ইনকাম লিখে সার্চ করেন, সেক্ষেত্রে দেখেন যে এখানে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল দেওয়া থাকে। আপনি কিন্তু এইসব ভিডিও দেখে কিন্তু যে অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো দেওয়া থাকে ওয়েবসাইটগুলোতে কাজ করেন। পরবর্তীতে এখানে যে অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো দেওয়া থাকে সেই অ্যাপ্লিকেশনগুলো ওয়েবসাইটে কাজ করে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারেন না। তো গেস আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করা মাত্র এখান থেকে হচ্ছে আপনি ফাইভ ডলার ইনস্ট্যান্টলি ফ্রি পাবেন। আর আপনি যদি আরেকটু টিক খাটাইতে পারেন সেক্ষেত্রে হচ্ছে পনেরো ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি কিন্তু এখান থেকে পাঁচ ডলার সমান চারশো টাকা দুই মিনিট কাজ করে কিন্তু ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। তো আপনি যদি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র দুই মিনিট কাজ করে হচ্ছে মানে হচ্ছে চারশো টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো কী রে ভাই, আজকে এই ভিডিওতে লাইক দেন না, যদি আজকে এই ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে হচ্ছে একটা ইউজার আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে চারশো টাকা ফ্রিতে নিতে পারবেন না। এছাড়া হচ্ছে প্রত্যেকদিন আপনি পনেরো ডলার কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন না। প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে আমি লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো, এই জন্য হচ্ছে ফায়ার ক্যাচে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমি জাস্ট ওপেন করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। তো গাইস দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়ে আমার হচ্ছে উপর দিকে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এখানে হচ্ছে পনেরো হাজার পয়েন্ট কিন্তু এখানে আছে। তো এখান থেকে হচ্ছে আমি পয়েন্টের উপর ক্লিক করবো, করে হচ্ছে এখান থেকে যে কনভার্ট অপশন আছে কনভার্ট অপশনে ক্লিক করতে হবে। এই যে ডলারটা আছে ডলারটা আছে প্রথমত হচ্ছে কনভার্ট করে নিতে হবে। তো কনভার্ট করলে হচ্ছে এখানে একটা অ্যাড আসবে, একটা হচ্ছে আপনি মিনিমাইজ করে কেটে দেবেন। তো এখান থেকে আমি নোটিফিকেশনটা জাস্ট হচ্ছে ইয়ে করে দিচ্ছি, এটা কিন্তু অফ করে দিচ্ছি। তো তারপর হচ্ছে এখান থেকে দেখাচ্ছি আপনাদের পেমেন্ট নেওয়ার জন্য হচ্ছে একটু নিচে আসার পর এখান থেকে আপনি দেখবেন যে এখানে কিন্তু রিডিম কয়েন রিডিম যে অপশনটা আছে এই অপশন দেওয়া থাকবে। তো এর নিচে যে প্লেন অপশন আছে এখান থেকে জাস্ট হচ্ছে আপনি প্লেন অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে দেখেন সরি গেস এখান থেকে হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে এক হাজার পয়েন্ট হলে এখানে হচ্ছে মানে হচ্ছে আপনি পয়েন্টের উপর ক্লিক করে করে কিন্তু এগুলো হচ্ছে কনভার্ট করতে হবে। এভাবে হচ্ছে এক একবার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি এক হাজার করে মেবি হচ্ছে এটা হচ্ছে কনভার্ট করতে পারবেন। অ্যাডগুলো আসবে, অ্যাডগুলো হচ্ছে দেখে হচ্ছে কেটে দেবেন। এক এক হাজার করে কিন্তু এক একবার হচ্ছে আপনি কনভার্ট করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি সবগুলো কিন্তু এখান থেকে এক এক করে হচ্ছে কনভার্ট করে নিচ্ছি। তো গাইস এখান থেকে হচ্ছে এবার আমি আবারও রিডিম যে অপশনটা আসছে এখান থেকে হচ্ছে সরি রিডিম অপশানে ক্লিক করতেছি। ক্লিক করার এখান থেকে দেখেন বিকাশ আসছে মিনিমাম চোদ্দো ডলার হলে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন এখান থেকে বিকাশে, এবং কিন্তু এটাও বিকাশ মেবি এটা হচ্ছে নগদ হবে। তারপর হচ্ছে এখান থেকে আসার পর এখান থেকে হচ্ছে মিনিমাম হচ্ছে পঞ্চাশ সেন্ট হলে এখান থেকে হচ্ছে আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। মাত্র পঞ্চাশ সেন্ট ইনকাম করলে এখান থেকে হচ্ছে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন টেন ডলার পেপ্যাল। এছাড়া কিন্তু এখান থেকে ফ্রি ফায়ার পাবজি ডায়মন্ড কিন্তু আপনি চাইলে এখান থেকে টপ আপ করে নিতে পারেন।
তো যেহেতু হচ্ছে আমি বিকাশে পেমেন্টটা নিব, এই জন্য এখান থেকে হচ্ছে যে বিকাশের লোগো আছে এটা ক্লিক করতেছি। ক্লিক করার হচ্ছে এখানে অটোমেটিক্যালি হচ্ছে চোদ্দো ডলার দেওয়া থাকবে। দেন হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা, বিকাশ নাম্বারটা দিতে বলতেছে। সো এখান থেকে হচ্ছে আমার যে বিকাশ নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা আছে টাইপ করে বসিয়ে দিলাম। দিয়ে আমারটা হচ্ছে নিচে যে সাবমিট অপশন আছে এখান থেকে হচ্ছে আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার হচ্ছে দেখেন আমাদের উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো এখন দেখি যে অ্যাপ্লিকেশনটা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, সে পর্যন্ত আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা স্কিপ করতেছি। তো আপনি হচ্ছে কীভাবে হচ্ছে মাত্র দুই মিনিট কাজ করেছে চারশো টাকা ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সঙ্গে নগদ অ্যাকাউন্ট আছে, আপনি চলে আসে ডাচ বাংলা ব্যাংক পেটিএম, এছাড়া আছে ফ্রিতে মোবাইল রিচার্জের মধ্যে পেমেন্টটা নেবেন। সম্পূর্ণ কিছু দেখাইছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখি তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, সে পর্যন্ত হচ্ছে ভিডিওটা স্কিপ করতেছি। তো গেস দেখেন এখান থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি পেমেন্টটা রিসিভ করছি। আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্টে একটা মেসেজ চলে আসছে। মেসেজটা যদি আমি এখান থেকে ভিউ করে দেখাই সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এখান থেকে সম্পূর্ণ বিকাশ থেকে একটা মেসেজ আসছে। বেশ মেসেজটা আসছে, আমি এখান থেকে হচ্ছে আপনাদের দেখাই দিচ্ছি। তো মেসেজটা আসছে, আমি এখান থেকে হচ্ছে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে দেখেন আমি কিন্তু এগারোশো এগারোশো টাকা রিসিভ করছি। এখান থেকে হচ্ছে ফায়ার কাজ যে অ্যাপ্লিকেশনটা আছে, মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনে কিন্তু আমি অ্যাকাউন্ট করলে এখান থেকে পাঁচ ডলার ফ্রিতে পাইছিলাম। এছাড়া কিন্তু আমি এখানে কাজ করছি, কাজ করার পরে কিন্তু এখান থেকে আমি আরও আর্নিং করতেছি। তো আশা করি এখান থেকে আপনি প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। আর অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি একশো পার্সেন্ট না এক হাজার কোটি পার্সেন্ট আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আজকের অ্যাপ্লিকেশন যারা মূলত সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবেন তারাই মূলত আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আর অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি আপনি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন বেশ, সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে আপনি কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে ইনকামটা করতে পারবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকের এই মূল ভিডিওটা স্টার্ট করা যাক। কীভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করাচ্ছে, পাঁচ ডলার আছে সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটা নিয়ে নিতে হয়, সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গেস প্রথমত বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে লাস্ট সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে হচ্ছে taka income করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অল সিলেক্ট করে দেবেন। আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আজকে ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে একটা টাকা পেমেন্ট রিসিভ করতে পারবে না। তো অবশ্যই অবশ্যই আজকের যে ভিডিওটা আছে ভিডিওটা একটা লাইক করতে হবে এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি এগেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন। আর এখান থেকে চলে শেয়ার আইকনের উপর ক্লিক করেছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে আজকে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল আছে এখান থেকে টাইটেল অপশনে ক্লিক করুন, কমেন্ট হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখবেন যে ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস যখন অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে open with Google Play Store app অপশনে একটা ক্লিক করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো গুগল প্লে স্টোর নিয়ে আমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে দেখবেন যে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে ইনস্টল বা ডাউনলোড অপশন দেওয়া থাকবে। ইনস্টল বা ডাউনলোড অপশনের উপর ক্লিক করে আজকে যে মাথা নষ্ট করে অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে আজকের অ্যাপ্লিকেশনে কাজ করা হচ্ছে ইনকাম করে পেমেন্টটা নিতে হলে অবশ্যই অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিতে হবে। আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন রেটিং না দেন সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো অ্যাপ্লিকেশন আছে রেটিং দেওয়ার জন্য এখান থেকে লাস্টে যে স্টারটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে দেবেন। পাঁচটা স্টার এখান থেকে হচ্ছে ফিল আপ করে দেবেন। দেন হচ্ছে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স, এখানে সুন্দর কিছু একটা লিখে দেবেন। তো এখানে হচ্ছে আপনি লিখে দিতে পারেন হচ্ছে নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা হচ্ছে এখান থেকে আপনি লিখে দিতে পারেন। তারপর উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি পোস্ট অপশনের উপর ক্লিক করে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন অবশ্যই ফাইভ স্টার রেটিং দেবেন। তারপর হচ্ছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে গেছে অবশ্যই আজকে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হলে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ অপশানে ক্লিক করে এখান থেকে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন, সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে আপনি সার্চ করবেন। করা মাত্র হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। এই পাশে যে ইনস্টল অপশন থাকবে ইনস্টল অপশানে ক্লিক করে ভিপিএনটা ইনস্টল করার পর হচ্ছে ইউনাইটেড স্টেট বা হচ্ছে ইউনাইটেড কিংডম যে কোনো একটা সার্ভারসে কানেক্ট করেছে। এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ফায়ার কাছে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। যেহেতু অলরেডি আমার একটা ভিপিএন কানেক্ট করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার মাত্র হচ্ছে দেন গেস এখান থেকে হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে সে ফোন নাম্বারটা আছে এখানে আপনি ইউজ করতে পারেন। এবার ফোন নাম্বারটা দেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে তো গেস এবার হচ্ছে আপনি নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে রেফার কোডের জায়গায় হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এই রেফার কোডটা ইউজ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ ডলার কিন্তু এখান থেকে ইনস্টলে ফ্রি পেয়ে যাবেন। তো এখান থেকে one two three four refer কোডটা দিয়েছে সাইন আপ যে অপশনটা আছে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার দেখবেন যে এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এবার পাঁচ ডলার কীভাবে ফ্রিতে নিতে হয় সেটাই ভিডিওতে দেখাই দিচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আশা করি আমাদের সাথে কন্টিনিউ করবেন। হয়তো আমার আগে একটা অ্যাকাউন্ট করা ছিল, এই জন্য কিন্তু আমি ফাইভ ডলার ফ্রিতে পাই না। আপনি কিন্তু এখান থেকে পাঁচ ডলার ফ্রিতে কিন্তু পেয়েছেন সাইন আপ বোনাস হিসেবে। তো প্রথমত হচ্ছে এখান থেকে কীভাবে কাজ করে ইনকাম করতে হয় সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা কীভাবে ট্রান্সফার করতে হয় সেটা কিন্তু ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে how to ওয়ার্কের যে ভিডিওটা আছে এই অপশানে ক্লিক করলে কিন্তু তাদের ইউটিউবে নিয়ে যাবে। আপনি চাইলে ইউটিউব থেকে how to ওয়ার্কের ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে দেখবেন স্পিন অ্যান্ড উইন যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। স্পিন অ্যান্ড উইন অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে এগারোটা স্পিনের কাজ করতে হবে। দেন হচ্ছে এখান থেকে আপনাদের ক্লিকের কাজটা কিন্তু কমপ্লিট করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে প্লে স্পিন অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে স্পিনটা ঘুরবে।
স্পিনটা ঘোরা মাত্র কালেক্ট অপশন চলে আসবে, কালেক্ট অপশনে ক্লিক করবেন। তো গেস কালেক্ট অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনাকে তিরিশ সেকেন্ড দেখতে হবে। অ্যাডটা যে অ্যাডটা শো করে অবশ্যই একটা তিরিশ সেকেন্ড দেখবেন, অ্যাডটা তিরিশ সেকেন্ড দেখা গেলো হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো কিছু সার্ভারের কারণে হয়তো বা এখন অ্যাডগুলো আসতেছে না। তো এভাবে হচ্ছে আপনাকে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখানে এগারোটা কাজ কমপ্লিট করতে পারবেন, দেন হচ্ছে এখান থেকে আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। যখন হচ্ছে এখান থেকে জিরোর পাশে হচ্ছে ইলেভেন বাই ইলেভেন হবে, তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ইলেভেন বাই ইলেভেন যখন হবে তখন হচ্ছে প্লে অপশনে ক্লিক করেন। প্লে অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে মানে কালেক্ট অপশনে ক্লিক করেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করবে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। যখন আপনি এগারোটা কাজ কমপ্লিট করবেন তখন হচ্ছে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর নিয়ে আসে সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা দেখা যায় অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। আর আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিতে হয় ওয়েবসাইট হচ্ছে আপনাকে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনি স্পিনের যে কাজটা আছে এটা কিন্তু কমপ্লিটভাবে করতে পারেন। দেন গেস সেখান থেকে লাকি কার্ড আছে, এটা একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে এগারোটা কার্ড কিন্তু ঘষতে হবে। এবার হাত দিয়ে মিনিমাইজ করে এইগুলো হচ্ছে ঘষবেন। ঘষা হয়ে গেলে কালেক্ট অপশনটা আছে, কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনাকে তিরিশ সেকেন্ড দেখতে হবে। ভুল হয়ে কার্ডের পর ক্লিক করবেন না, অবশ্যই অ্যাডটা আপনি তিরিশ সেকেন্ড দেখবেন। যদি তিরিশ সেকেন্ড না দেখেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। তিরিশ সেকেন্ড দেখা গেলে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে এগারোটা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে এখানে জিরোর পাশে ইলেভেন বা হচ্ছে এই পাশে ইলেভেন হবে তখন হচ্ছে এখান থেকে কার্ডটা ঘষবেন। কার্ডটা ঘষার পর যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা সেম প্রসেস, প্লেন অপশনে ক্লিক করবেন। তারপর ওয়াচ যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাইজ করে কেটে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। সো গেস কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ তিরিশ সেকেন্ড অবশ্যই আপনাকে অ্যাডটা দেখতে হবে। যদি অ্যাডটা সম্পূর্ণ না দেখেন সেক্ষেত্রে কিন্তু কেউ পেমেন্টটা পাবেন না। অবশ্যই অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে হচ্ছে আপনি জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি এগারোটা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে জিরো পাশে ইলেভেন বাই ইলেভেন হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি একটা অ্যাডে ক্লিক করবেন, ইলেভেন নাম্বার অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। প্রত্যেকটা কাজ গেস প্রত্যেকটা কাজ হচ্ছে আপনাকে ইলেভেনটা কাজ কমপ্লিট মানে এগারোটা কাজ কমপ্লিট করার পর হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো ভাই কীভাবে চারশো টাকা ফ্রিতে নিতে হয় সেটা কিন্তু ভিডিও ফার্স্টে দেখাইছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেক্ষেত্রে কিন্তু কীভাবে বিকাশ পেমেন্টটা নিতে হয় সেটাও দেখাই দিচ্ছি। তো যারা হচ্ছে আজকে ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন অবশ্যই নিচ থেকে চাইলে আজকে ভিডিওতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো এখান থেকে হচ্ছে রিডিম রিকোয়েস্ট এটা কীভাবে করতে হয় সেটা দেখাইছি। এখান থেকে ভিজিটে নান এই অপশনে ক্লিক করেন, প্লেন অপশনে ক্লিক করলে এই কাজটি আপাতত অ্যাভেলেবল নেই। যখন হচ্ছে এই কাজটি অ্যাভেলেবল হবে তখন কাজটা করতে পারবেন। তো এখান থেকে রেফারের আন যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে আপনার রেফার কোডটা পেয়েছেন, আপনি চাইলে রেফার কোডটা আছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তাদের থেকে আপনি ভালো একটা কমিশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো গেস আশা করি বুঝতে পারছেন।
তো এবার হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে ইনভাইট তো দেখালাম, তাই হাউটারকে ভিডিওটা আছে, টেলিগ্রাম সাপোর্ট লিঙ্ক আছে, সাপোর্ট গ্রুপে অবশ্যই জয়েনিং থাকবেন। অবশ্যই তাদের যে সাপোর্ট লিঙ্কটা আছে অবশ্যই সাপোর্ট গ্রুপে জয়েনিং থাকবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য হচ্ছে প্রথমত এখান থেকে হচ্ছে আপনি ডলারটা হচ্ছে কনভার্ট করবেন, দেন হচ্ছে এখান থেকে রিডিম রিকোয়েস্ট অপশনে ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারেন। তো পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে পঞ্চাশ সেন্ট হলে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে চোদ্দো ডলার হলে বিকাশ, তারপর হচ্ছে চোদ্দো dollar bKash, ten dollar PayPal, Paytm, তারপর হচ্ছে গুগল প্লে গিফট কার্ড, তারপর হচ্ছে অ্যামাজন গিফট কার্ড, এক হাজার পাবজির ইউসি, তারপর হচ্ছে সাত হাজার ফ্রি ফায়ার ডায়মন্ড কিন্তু নিয়ে নিতে পারেন। সো গাইস, এসের মতো আজকে ভিডিওটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত সকলে সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।